যাদবপুরে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে লেখা একাধিক দেওয়াল লিখন মুছে দেওয়া এবং তাতে কালি লেপে দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় স্থানীয় সিপিএম নেতৃত্ব তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছে। অভিযোগ অবশ্য উড়িয়ে দিয়েছে রাজ্যের শাসক দল। যাদবপুর লোকসভা কেন্দ্রের আওতাধীন রাজপুর সোনারপুর ওয়ার্ডের একুশ নম্বর ওয়ার্ডে সিপিএমের একাধিক দেওয়াল দেখিয়ে সিপিএমের দাবি, রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা এই সমস্ত কাজকর্ম করে বেড়াচ্ছে। ওই ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বেই দেওয়াল মুছে দেওয়ার কাজ চলছে বলে দাবি সিপিএমের। স্থানীয় বামকর্মী এই প্রসঙ্গে বলেন, অনেকদিন ধরে তৃণমূল এই সমস্ত কাজ করছে, ওদের নেতাদেরও বিষয়টা আমরা জানিয়েছি।
আমাদের এলাকায় যত ফ্রন্টের দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা টিএমসি লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এগিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমাদের, আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার। আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আসো তখন করবে, এরকম ধরনের কথাবার্তা বলছে।
দেওয়াল মোছার অভিযোগ নিয়ে মুখ খুলেছেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, লাল ঝান্ডা ক্রমশ শক্তিশালী হচ্ছে, তাই তৃণমূল ভয় পাচ্ছে। মানুষের মনে আছে লাল ঝান্ডা, দেওয়াল মুছে তৃণমূল কিছুই করতে পারবে না। তৃণমূল টালিগঞ্জ সহ আরও বেশ কিছু জায়গাতেও তাদের দেওয়াল লিখন মুছে দিয়েছে বলে দাবি সৃজন ভট্টাচার্যের।
সোনারপুরে একুশ নম্বর ওয়ার্ড পূর্বায়ন, ওখানে দেয়াল লেখা মোছার চেষ্টা করেছে, কালি লাগিয়েছে। এই যা করছে এতে প্রমাণিত হচ্ছে যত দিন এগোচ্ছে লাল ঝান্ডা শক্তিশালী হচ্ছে, লাল ঝান্ডাকে ভয় বাড়ছে। তৃণমূল যদি বুঝে থাকে, ভেবে থাকে যে এই করে ওরা বাড়তি আনন্দ, বাড়তি সুবিধা পাবে, তা হবে না। মানুষ দেখছেন, নিজের কবর নিজেরাই খুঁড়ছে।
তার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিলন সরকারের দাবি, এলাকায় সিপিএম এর দেওয়াল লেখার লোকই নেই, তাই এই সমস্ত অভিযোগ তুলে নজর কাড়তে চাইছে। তার কথা, এলাকার মানুষ তৃণমূলের কাছ থেকে পরিষেবা পায়, ভোটের ফলেই প্রমাণিত হয়ে যাবে মানুষ কাদের সঙ্গে রয়েছে। হতাশা থেকে সিপিএম তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে।
এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে, সেইটাকে হাত মানুষ তাকে প্রাধান্য দেয়। এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয়, তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না, কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারো দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি সিপিএমকে মানুষ যদি বর্জন করেছে, তা আমরা এখানে কি করতে পারি? এটা তো আমাদের কিছু করার নেই। বা এখানে মিলন সরকার বা কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ ম্যাডামের কিছু করার থাকে না, কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেয়ালটা সিপিএমকে লিখতে দাও। তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত। তো তারাই বক্তব্য, দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি তাদের এই আবেগ উচ্ছ্বাস থাকে, এটা গণতান্ত্রিক একটা শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে তারা চায় যে তৃণমূল কংগ্রেসের সিম্বল, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তার নাম তারা লিখতে চাইছে। তো তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে লিখতে দেবে না, বা সিপিএম বা বিজেপি তারা লিখতে গিয়ে তারা যদি সেই মানে বাড়ির মালিকের কাছে বাধাপ্রাপ্ত হয়, এটার দায়িত্ব আমার নয়।
High news network.